নমস্কার, আমি রুপসী হালদার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা, পর্ব তেত্রিশ। পর্বটিতে অপ্রীতিকর ভাষা রয়েছে, এমনকি পুরো গল্পে এমন অসংখ্য স্ল্যাং এবং অপ্রীতিকর পরিস্থিতি রয়েছে। পড়ার আগে নিজেদের তৈরি করে নেবেন, সব কিছু মেনে নিতে পারার মতো করে, নয়তো না পড়ার অনুরোধ রইল। গেটের সামনে দাঁড়িয়ে কবিরকে জিজ্ঞাসা করল, জামাই জামাই লাগছে আমায়? কবির মুচকে হাসল। রাবেয়া দরজা খুলতেই সালাম দেয়। জয়, ভালো আছেন আন্টি? জুতো পরে ঢুকে পড়ল ভেতরে। রাবেয়া কথা বলে না, তার মুখে কালবৈশাখীর মেঘ জমেছে। জয় ঢুকলো, হাতে মিষ্টিগুলো হাতে না দিয়ে নিজেই ভেতরে এগিয়ে গিয়ে টেবিলের উপর রাখলো। কমপক্ষে পাঁচ সাত কিলো মিষ্টি। পেছন ফিরে ঠোঁট কামড়ে হাসলো। সবাই স্বার্থপর, দেখেছেন? স্বার্থের কাছে সম্পর্ক, স্নেহ, আচার আচরণ, আদর সব বদলে যায়, জীবনও। এর আগের বার এসেছিলাম, আপনি আমাকে আম্মা ডাকতে বলেছিলেন, কারণ আমি এতিম। খুব মায়া হয়েছিল আমার জন্য আপনার। এর মাঝে আপনার কিছু ক্ষতি করেছি, আজ জবাবই দিচ্ছেন না। সুযোগ হলে জুতো তুলতেন আমার মুখে, অথচ আজও আমি কিন্তু সেই এতিমই আছি। নাকি বাপ মা বেঁচে উঠেছে আমার? এমন কেউ নেই দুনিয়াতে যে নিঃস্বার্থ ভালোবাসে। এই জন্যেই আমার মানুষকে ভালো লাগে, তারা খুব সচেতন, বোকা না। আপনাকে ভালো লেগেছে। বিকৃত মস্তিষ্কের জয়, তার যুক্তি ও ধারণা সাধারণ মানুষের তুলে ধরার উপযোগী নয়। যার কাছে পলাশকে যার কাছে পাপকে পাপ বলে মনে হয় না, সে পাপ এবং পাপীদের ঊর্ধ্বে। আশেপাশে দেখে জিজ্ঞাসা করল, অন্তিক আছে? রাবেয়া কথা বললেন না। ওনাকে দেখে যতটা নিরুপায় লেগেছিল তার চেয়ে বেশি ঘৃণা দৃশ্যমান চোখের তারায় জয়ের জন্য। জয় ক্লান্ত ভঙ্গিতে দু হাত দুটো মাথার উপরে তুলে শরীর বাঁকালো। আচ্ছা, জানিয়ে দেবেন। আমাকে আবার খুব ঘেনা টেনা করে নিশ্চয়। আমি আবার আপনার হেটার্সদের সামনে বেশি ঘোরাঘুরি করি, তখন মানুষ কটমটায়, কিন্তু সাহসের চোটে কেউ কিছু বলার পারে না। তখন নিজের শক্তিকে অনুভব করি, তখন আমার একবার বুঝি আমি শক্তিশালী। ভালো না ব্যাপারটা? অশুভের মতো অল্প হেসে সিরিয়াস হলো। কাহিনী হচ্ছে আমাদের বাড়ির বউয়েরা বাপের বাড়ি থাকে না। শুক্রবার আরমিনকে তুলে নিয়ে আসব। এখানে তেমন কিছু করতে হবে না, খুব বেশি লোক আসবে না বরযাত্রী হয়ে। যাদের না বললেই না। টুকটাক ভাই ব্রাদার্স আসবে কয়েকজন, বিশ পঁচিশ জনের মতো। আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, বৃহস্পতিবার বাজারে পাঠিয়ে দেবো। সকালে বাবুর্চি এসে চলে যাবে। টুকটাক সহযোগিতা করলে ওরাই সব করে ফেলবে। রাবেয়া চোখ মুখে নিরাপত্তা আগ্রহে করে এগিয়ে গেল ভেতরের দিকে। ভেতরে ঢুকতেই থমকে দাঁড়ালো। পলাশের কাছ থেকে ফিরে এক গাদা কাপড় চোপড় ভাঁজ করতে লেগেছে অন্তু। পেছন ফিরেছিল।
জয় ঠোঁট দুটো ফাঁক করে একটা ঢোক গিল। নিয়ন্ত্রণহীনভাবে চোখ দুটো মাথা থেকে পা অব্দি স্ক্যান করছে অন্তুকে। ঠোঁট কামড়ে সামান্য হেসে ডাকল, ঘরওয়ালি। অন্তু পেছনে তাকালো, নির্বিকার নির্লিপ্ত চাহনি। পুনরায় নিজের কাছে মনোযোগ দিল। জয় হেলে দুলে হেঁটে গিয়ে বারান্দায় দাঁড়ালো। ডাকটা শুনতে কেমন লাগে আরমিনের? অন্তু জবাব দেয় না। গলা উঁচিয়ে বলল জয়, সেদিন ঢোকার সময় তেমন কথা খেয়াল করিনি। এসব পড়ে থাকা জমি তোমার বাপের নাকি? হলে অন্ততপক্ষে দরটা ভালো পাবো। তোমাকে বিয়ে করার কিছু তো বেনিফিট হবে। ফোন ভাইব্রেট হচ্ছিল। নাক মুখ কুঁচকে রিসিভ করলো। কহ সম্বন্ধী বলা, তোর বউ মরার সংবাদ দিলে একটা ললিপপ খাওয়াবো। রাহাত মিনমিন করে বলল, ভাই আমার তো বউ নাই, কিন্তু আপনার বউ আছে, মানে ভাবিজানের নিয়ে কিছু কথা বলার ছিল। জয় জবাব না দিয়ে শীষ বাজালো দুবার। আপনি কি গেছেন শ্বশুরবাড়ি? ভাবে বাসায় পৌঁছেছে? যে চুপচাপ কলটা কেটে দিল। রুমে এসে অন্তুর বিছানার উপর টান টান হয়ে শুয়ে পড়ল, জুতো পরা অবস্থায়। পাশেই বসে অন্তু মনোযোগ দিয়ে কাপড় ভাঁজ করছে। চোখ দুটো বুজে শান্তভাবে জিজ্ঞাসা করল, কোথায় গেছিলে? ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। আর কোথাও যাওনি কেন? পলাশের সাথে কফি শপে গিয়েছিলাম। জয় চোখ বুজে হাসল নিঃশব্দে, হাসি মুখে বলল, কেন? সেদিন তোমার মারা খাওয়া থেকে আমি বাঁচিয়েছি বলে বেঁচে থাকতে ইচ্ছে করছে না? দড়ি ছিঁড়ে মারা খেতে গিয়েছিলে নাকি পলাশ যা করতে গিয়েও ছেড়ে দিয়েছিল সেদিন তার বাকিটুকু উপভোগ করতে গিয়েছিলে? এমন একটা অশ্লীল অসহিষ্ণু নোংরা কথার বিশেষ কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হলো না অন্তুর মাঝে, যেন সে অতি স্বাভাবিক, কিছুই শুনছে না। অল্প হাসল। সবার চরিত্র তো আর আপনার মতো ময়লা দুর্গন্ধে জড়ানো না। আপনার আর আমার কোনো তুলনা হয় না। আপনি হলেন নর্দমা জমানো পতঙ্গ, আমি মনে হয় অত খারাপ না, ঠিক না? জয় সম্মতি জানালো, ঠিক। তবে একদিনে আমার সব পড়ে ফেললে নিজেকে লিখতে বহু বছর লেগেছে আমার, কতদিনে গড়েছি নিজেকে, অথচ তুমি আয়ত্ত খুব দ্রুত করে ফেলেছ আমায়। Not fair ঘরওয়ালি। অন্তু মন বিদ্রোহ করে উঠল। আপনার মতো নিচু মানের উপন্যাস পড়ার আমার রুচি নেই কখনো। জয় আমির কথাগুলো চেপে জিজ্ঞাসা করল, মহাভারত পড়েছেন? পুরোটা পড়িনি। শকুনি মামা নিশ্চয়ই আমার খুব প্রিয় ছিল। দুর্যোধনকে ভালো লেগেছিল, স্বাভাবিক। হ্যাঁ, আসল কথা বলো। শকুনি মামা বলেছিলেন, সুগন্ধ, দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনো লুকায়িত থাকে না। অর্থাৎ এগুলো আবির্ভাব করার জন্য বেশি খাটুনি করার প্রয়োজন নেই। যার কাছে যা আছে সে তার মর্যাদা বা কুফল কিছুই বোঝে না। একজন সম্মানী ব্যক্তি আরেকজন সম্মানকে খেলার বস্তু মনে করবে কোন দুঃখে? যার চরিত্র ভালো সে অন্য কারো চরিত্রকে বাজারে তুলতে পারে? জয় মাথা নাড়ল, পারে না, কথা ঠিক। আমার সম্মান নেই, আমি তোর সম্মানের মর্যাদা বুঝিনি, ভবিষ্যতে বোঝার কোনো সম্ভাবনাও নেই। কিন্তু তোর মতো ভণ্ডামি তোর কাছেই রাখ। পলাশ মুস্তাকিনের সাথে নির্জনে সাক্ষাৎ করে আমার সাথে তোর সন্ন্যাসী সাজার চেষ্টা খুবই ভালো লাগছে আমার। তবু এই ধরনের বালের প্যাচাল এখানেই থামা, নয়তো বালিশ চাপা দিয়ে খুন করে রেখে যাব। তোর লেকচার আমার কোনো কালেই ভালো লাগে না। বৌমারা ভালো কাজ, কিন্তু ভালো কাজ আমি করি না। মারার হলে টুকটাক মেরে ফেলে রেখে যাব, কাজের কথা না। মারলে কোনো দিন জানটা একটানে বের করে ফেলবো। যা বলতে এসেছি শোন। অন্তু ভাঁজ করা কাপড় র্যাকে সাজিয়ে রাখার জন্য উঠে দাঁড়ায়। জয় আবার টান হয়ে শুয়ে পড়ে। শুক্রবার দিন লোক আসবে ওই বাড়িতে, মার্কেট করতে হবে। ভাবি বলল, আজকাল নাকি মার্কেট মেয়েরা নিজেরাই করে। তোমাকে নিয়ে যেতে বলেছে মার্কেটে। তাছাড়া মাগি মাইনষের বাজার জীবনে করি নাই, ওসব বালছাল আমি কিনতে পারবো না। কাল সকালে তৈরি থেকো। আপনাদের পছন্দ মতো কিনলেই চলবে। ফ্যাশন নিয়ে আমার কোনো সেন্সিটিভিটি নেই। জয় খুঁটিয়ে দেখে অন্তুকে। নারী দেহের প্রতিটা ভাঁজ জয় পুরুষত্ব নজর পরিভ্রমণ করে শেষ অবধি থামে অন্তুর কাঁধ থেকে বুক অবধি। নিঃশ্বাস ভারী হয়, জোরে করে শ্বাস ছেড়ে ঘাড় ঘুরায় অন্যদিকে। তখনই অন্তু বলে ওঠে, কিন্তু আমার একটা শর্ত আছে। জয় বালিশটা খাটের বক্সের সাথে হেলান দিয়ে তাতে পিঠ এলিয়ে দিয়ে বলল, এমন ভাব করছো যেন আমি সব শর্ত মঞ্জুর করে করতে চেয়ে তোমার ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। বিয়ে হয়েছে, তুমি দায়বদ্ধ। কি শর্ত দেবে? সিনেমার হিরোদের মতো আলাদা শোয়াবে? অন্তু কথা বলো না। জয় খ্যাক খ্যাক করে উঠল, নাটক করো না, কি চাও বলো। আস্তে করে উঠে পা ঝুলিয়ে মাথা নত করে বসে। দুহাতের তালু বিছানায় ঠেকালো। কুড়িগ্রামে আব্বুর কিছু পৈতৃক জমি আছে, মেজো চাচা সেটা দখল করে আছে, সেখানে নিজের খামার করেছে। পলাশের পাওনা ছাড়াও আব্বুর বেশ কিছু ঋণ রয়েছে। প্রতিদিন বাড়ি বয়ে লোক এসেছে। আব্বুর যাওয়ার পর ওরা ভয় পাচ্ছে আমরা হয়তো টাকা আর দেবো না, টাকাটা বেড়েছে। আপনি জমিটা কাকার কাছ থেকে দখল করে সেটা বিক্রি করে টাকা এনে দেবেন। খামার পরিষ্কার না হলে ক্রেতা রেজিস্ট্রিতে যাবে না। জয় কিছুটা সময় নিয়ে মাথা তুলল, চোখে স্বরে বলল, তোমাকে আমাকে তোমার দখলদার মনে হয়? অন্তু অবাক হবার ভান করে সামান্য হাসল। আপনার মনে হয় না? শুধু আমার কেন, সবারই মনে হয় তাই। রাজনীতিবিদদের কাজই কি দখল করা, সেটা হোক সম্পত্তি, ক্ষমতা, মানুষের অধিকার অথবা জনসাধারণের জীবনের সুখ। আপনাদের নেতৃত্ব দায়িত্ব দখলদারি। তবুও লোকে আপনাদের পছন্দ করে। হতাশ আমি। জয় ঠোঁট বাঁকা করে হেসে ঘাড় ঘোরালো। কারো পছন্দের হতে আসেনি দুনিয়ায়, বেঁচে থাকার জন্য এসেছি, নিজের মতো করে বাঁচবো। বেশ শান্ত দেখালো জয়কে। কাল মঙ্গলবার সকালের গাড়িতে কুড়িগ্রাম পৌঁছাবে, বিকাল সাড়ে এগারোটার মতো বাজবে। কাল রেজিস্ট্রি না হলে আগামীকাল কি পরশু দিন বুধবার হবে। টাকাটা এনে হিসাব করে নিজ হাতে পলাশকে দিয়ে আসবেন।
পলাশের পাওনা সুদসহ বারো লক্ষ দাবি রয়েছে ওর। ওইখানে জমি আব্বুর চার কাঠার মতো, কম বেশি লাখ বিশেকের মতো আসবে। বুধবারের মাঝে ওই কাজগুলো শেষ করে ফেলুন। বৃহস্পতিবার অনুষ্ঠানের কাজের জন্যও রইল। আদেশ করছো? আপনার মনে হচ্ছে? না। অন্তু হাসলো। তাহলে যে করছি না। তুমি যাবে না কেন সাথে? আপনি যাচ্ছেন তো চলবে। ভরসা করছো? আপনার মনে হচ্ছে? না। তাহলে করছি না। জয় মৃদু ধমকে উঠল। আমি একা গিয়ে কারবাল ছিড়ব এখানে? কাউকে চিনি আমি? কল করব আমি, বলে দেবো সব। আর এইটুকু যদি সামনে নিতে না পারেন তাহলে আর মস্তান হওয়ার ফায়দা কি? অন্তু সূক্ষ্ম অপমানে জয়ের ধৈর্য হারা হয়ে উঠল। এক চোটে বসে থাকা থেকে উঠে অন্তুর পেছনে চুলগুলো মুঠো করে ধরে হিচড়ে পেছনে ঠেলে গিয়ে বলল, তাতে সব গুছিয়ে রাখা কাপড়ের একটা উল্টে পড়ে যায়। অন্তুর পিঠটা সজোরে ধাক্কা খেল দেওয়ালে। পিঠে আঘাত পেতেই অন্তু থাবা দিয়ে খামচে তুলো জয়ের কলার। বুকের ওপর আঁচড় লেগে চামড়া উঠে যায় জয়ের বুকের। অন্তু ছাড়ে না, মাংসপেশির মতো খাবড়ে ধরে চিবিয়ে বলল, মস্তান নন আপনি, আপনি কুকুর। ভুলটা শুধরে নিয়েছি, এবার ছাড়ুন। মানুষের ভুল হয়ে যেতেই পারে। মস্তান তো ভালোই, আপনি কি আর তেমন? রাস্তায় রাস্তায় কিছু কালো কুকুরের ঘুরে বেড়ায় না, মানুষ দেখলেই হামলে পড়ে, আপনি তাই। জয় এক অদ্ভুত প্রতিক্রিয়া দেখালো। ও বোধহয় শুনতে পেল না অন্তুর ভর্ৎসনাগুলোকে। পাছড়া পাছড়িতে অন্তুর ওড়না পড়ে যায় একপাশে। আর আগেও দেখা হয়েছে এভাবে অন্তুকে, তখন সে চাহিদা জাগেনি, তাকে থাকতে ইচ্ছে করেনি এমন নয়, পরিস্থিতির প্রতিবন্ধকতায় চাপা পড়েছে সেসব। আজ হলো না। ক্রমশ তীব্র পৌরুষ দেহটা পাগলামি শুরু করলো জয়ের। বুকের আঁচড়ে যখন জ্বলন উঠেছে, জয়ের শরীরটা আচমকার জন্য অন্য চাহিদা মনোযোগ পেল। সুন্দর অন্তু এত কাছ থেকে আরো বেশি লাস্যময়ী লাগছে। ক্ষুধার্ত জয়ের এত কাছে হাতের থাবায় মেয়েটাকে পেয়েছে। এত কাছ থেকে ছুঁয়ে থেকে জয়ের ক্ষুধাটা জেগে উঠল। সাতাশ বছরের যুবক ছেলেটার সামনে অন্তুর ক্ষিপ্ত নিঃশ্বাসে ওঠানামা করা বুকটা নেশাদ্রব্যের মতো লাগছিল। জয়ের নিঃশ্বাস ভারী হলো। পশমে ঢাকা বুকের ভেতরটা আলোড়ন উঠল। অন্তুর চুলে থাকা হাতটা শীতল করে অপর হাত দিয়ে অন্তু একপাশে ঝুঁকে থাকা ওড়নাটা একটু একটু করে টেনে দিয়ে হাতের মুঠোয় গোছাতে শুরু করলো। অন্তু থমকে যায়। জয় অন্যমনস্কভাবে অদ্ভুত স্বরে বেহায়ার মতো আবদার করলো, একটা চুমু খাই তোমার ঠোঁটে। অন্তুকে প্রতিরোধ করার সময়টুকু দেয় না জয়। বিড়বিড় করে বলে ওঠে, মেয়ে মানুষ জীবনে স্বীকার করবে না। দাড়ি গোফের মুখটা অন্তুর ঠোঁটে লাগায় শক্ত একটা চুমু। অন্তু ওড়নাটা তখনও জয়ের হাতে পিষে যাচ্ছে। যতটা জোরে জয় সুতোর ওড়নাটা দিচ্ছিল ঠিক ততটা হিংস্র হয়ে ওঠে তার ঠোঁট এবং অপর হাতটা। অন্তু জয়কে বাধা দিতে হাত তুলতেই অন্য হাতটা চেপে ধরে অন্তু চোয়ালে ওপর হাত গেড়ে দেয়। অন্তুর হাতের কবজি নিচের রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে চায়। জয়ের হাতের রিসলেটের আঁচড়ে নরম হাতের চামড়া বিদীর্ণ হয়। এভাবে কেটে যায় মিনিট খানেক। জয় সরে দাঁড়ায়, হাঁপিয়ে ওঠার মতো করে জোরে জোরে বিক্ষিপ্ত শ্বাস ফেলতে ফেলতে বলে, এবার কি বলবে দর্শক? চলবে তাই বলো। এবং এর পর মুহূর্তে দাঁড়ায় না। অন্তুর ওড়নাটা হাতের মুঠোয় পেঁচিয়ে বেরিয়ে যায় ঘরের বাইরে। অন্তু শান্তভাবে জয়ের যাওয়ার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে থু করে দুবার থুতু ফেলে মেঝেতে, হাত দিয়ে ঠোঁট ঘষে, আবার থুতু ফেলে, ওপরের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসে, আমার সামনে এই কুকুরটা এভাবে সহ্য করতে হবে প্রতিবার যখন কাছে আসবে। কি বিধান আপনার! মানা করলে নাকি আপনার ফেরেশতারা অভিশাপ দেয়। আপনি মহান মালিক আমার। অন্তিক আবার একটা ছোট দোকানের খোঁজ করছে। মানুষের ব্যক্তিত্ব নষ্ট হলে বাধামূলক এবার ব্যক্তিত্বহীনের মতো কাজ করাই যথেষ্ট। অন্তিকের জন্য তার পরিবারের সাথে যা হয়েছে তা সে ভুলতে পারে না। সব ভুলে নিজেকে সংসারে সংকীর্ণ করার মনোবলটুকু নিঃশেষ হয়ে গেছে কোথাও। রাতে মার্জিয়া বলল, জয় আমির এসেছিল, সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। যেখানে হোক বিয়ে হয়ে গেছে, আব্বু নিজে বিয়ে দিয়ে গেছে, আর বলার কি আছে তার? অন্তিকের কাছে জয় আমির নর্দমার পচা নাপাক ময়লা, যা ঘৃণ্য বর্জনীয়। তার কারণে অন্তুর সাথে যা হয়েছে তা ছিল অপরিকল্পনীয়। অন্তুর জন্য কলিজা ফাটে, অথচ সান্ত্বনা দেবার ভাষা নেই। আবার মনে হয় তার বোন এমন দুর্বল নয়। অন্তুর কাছে যুক্তি, ধৈর্য, কথার বান, প্রতিরোধ ও প্রতিবাদের সাহস সবই রয়েছে। অন্তু বারান্দা দাঁড়ায় এক কাপ কড়া চা আব্বুর বসার চেয়ারখানাতে রেখে আব্বুকে জিজ্ঞাসা করল, তুমি চাতে চিনি না খাও কেন বলো তো? পানসে লাগে না? আমি তো জীবনে তোমার চা মুখেও দিতে পারি না। আমজাদ সাহেব বেতের তৈরি রেকিং চেয়ারে বসা। চেয়ারটা তিনি যেদিন শখ করে বানিয়ে আনলেন, কি যে খুশি লেগেছিল চোখে মুখে। গাম্ভীর্যের পেছনে এক শৌখিন মানুষ ছিলেন। অন্তুর চেয়ারে হেলান দিয়ে আব্বুর দিকে চেয়ে থাকে। আজ কোনো কথা বলছে না, জবাব দিচ্ছে না। অন্তু ছটফট করে উঠল, কি হয়েছে তোমার আব্বু? কথা বলছো না কেন? তোমার অভিমান সহ্য করার সাধ্যি আমার নেই। তোমরা আর কত কি সহ্য করাবে আমাকে? অনেকক্ষণ পর বললেন আমজাদ সাহেব, তুই চলে যাচ্ছিস অন্তু? এ বাড়িতে যাব না আমি? তুই আসিস রোজ, আমি এখানেই থাকবো। অন্তু চমকে উঠল, এ কথা কেন মাথায় আসছে? অন্তিক এসে বসে আব্বুর চেয়ারটায়। আব্বুর অবয়বটা মিলিয়ে যায়। অন্তু চায়ের দিকে তাকায় আকুল হয়ে। অন্তিক জিজ্ঞেস করলো, চাটা আমি খাবো? একটু চিনি এনে দিবি? দুই ভাই বোনে অনেকক্ষণ যাবৎ চেয়ে থাকে একে অপরের চোখের দিকে। ঘোর নীরবতায় কাটে ততক্ষণ। অন্তু পড়ে উঠে দাঁড়ায়। ছোট চিনির কৌটো এনে দু চামচ চিনি দেয় অন্তিকের কাপে। অন্তিক যেন লজ্জিত বোধকে পাত্তা না দিয়ে বলল, আব্বু চায়ের জন্য বানিয়েছিলিস তাই তো? বড় ভাই বাপের মতো হয়, চাটা খাওয়া খুব বেশি অসঙ্গত হবে না। আমি তোর তেমন ভাই নই অবশ্য, ঠিক বলেছি। এমন ভৎসনাথ সদিত কথাবার্তায় যেন খুব শিক্ষিত আর বিজ্ঞ তুই। অনার্স পাস না করতে পরের মালা গলায় তুলেছিস। আমার সামনে বুঝকি কথাবার্তা বলতে আসবি না, বিরক্ত লাগছে। অনু ঠ্যাস মারার কথাতেও অন্তিক হেসে ফেলল। পাপ আর বিদ্যুৎ প্রথমে যাদের নিজেদের বাপকে মারে শুনেছিস? আমার বাপও ছাড়েনি আমায়। অনেকক্ষণ মাথা ঝুঁকে চুপচাপ বসে থেকে অন্তিক বলল, পলাশ কি করেছিল তোর সাথে? পলাশের ব্যাপারে কিছু জানিস? এমন কিছু যা জানা উচিত আমার? প্রসঙ্গে এড়িয়ে নিজে প্রশ্ন করল অন্তু। সকাল এগারোটার দিকে অন্তিককে সাথে নিয়ে অন্তু রওনা দিল মুস্তাকিনের ফ্ল্যাটের উদ্দেশ্যে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো হাতে খোপা করার মুহূর্তে রাবেয়ার রুক্ষ কণ্ঠে বললেন, বোরকাটা ছাড়ছিস? কেমনে চলাফেরা করে মেয়ে মানুষ, জাহান্নাম হয়ে গেছিস তুই? আল্লাহরে ভয় লাগে না? বেপর্দা বেহায়াদের মতো চলাফেরা করতে শিখছিস? অন্তু খ্যাপাতে ছোট্ট ক্লিপ লাগাতে লাগাতে বলে, খোপাতে ছোট্ট ক্লিপ লাগাতে লাগাতে বলে, কিসের পর্দা বলছো আম্মা? বেশ্যা শরীরে বোরখার পর্দা, যে মানুষ পুরুষ ঘরে ঢোকায় তার পর্দা। মাছি তাড়ানোর মতো হাত নাড়ে অন্তু। মূর্খ তুমি, মনের সান্ত্বনায় পর্দা করে রাস্তায় বের হয়ে মানুষের চেয়ে নোংরা ভাষাগুলো শুনবো, তাতে পাপ বাড়বে আম্মা। কি বলো? মানুষের আসল পোশাক সম্মান, তা তো আমার আছে। কাপড় পোশাকের শরীর ঢাকলেই কি আর ঢাকলেই না ঢাকলেই বা কি, নেহাত সভ্যতার খাতিরে পোশাক পরা। যখন সম্মানের ভূষণ দেহ থেকে খুলে পড়ে গেছে, কিসের পোশাক গায়ে চড়াবো? লোকে দেখানো হয়ে যাবে না? আর ওইটে রিয়া বলে, যা হারাম, ওষুধ খেয়ে নিও, বের হচ্ছি। মুস্তাকিন থাকে দিনাজপুরের বসিরহাটের ঢাকা দক্ষিণ রোডের মিসনা উদ্দিন সরণিতে। ফ্ল্যাট বলতে ছয়তলা বাড়ির এক ইউনিট। মুস্তাকিনের ঠোঁটের কোণে এসে মুচকি হাসি ঝিকমিক করছিল। নিজের হাতে নাস্তা বানিয়ে আনলো, সোফায় বসে বলল, কি ব্যাপার, রাস্তা ভুল করে? প্রয়োজনে। মুস্তাকিন হাসল। প্রয়োজন ছাড়া মানুষ নিঃশ্বাসও ফেলতে চায় না। নেহাত বেঁচে থাকার প্রয়োজনে মিনিটে মিনিটে কম বেশি বেশিরভাগ বিশবার শ্বাস প্রশ্বাস নিয়ে ফেলে। কি প্রয়োজন এসেছে? চুপচাপ তাকিয়ে রইল অন্তু। মুস্তাকিনকে ওর কোনোদিনও সাধারণ কেউ বলে মনে হয়নি। কিছু একটা আছে লোকটার মাঝে, কিছু একটা। সেই কিছু একটা যে কি তা আন্দাজ করা দুঃসাধ্য যেন। লোকটা যে কোনো পরিস্থিতিতে অস্বাভাবিক রকমের শান্ত থাকার বিশেষ গুণসম্পন্ন। মুস্তাকিন হাসল। উকিল হবার আগেই যদি এভাবে স্নান করেন এনার্জি লস হবে ম্যাডাম। এই জরুরি দৃষ্টিকোণকে বাঁচিয়ে রাখুন, আপনার ভবিষ্যৎ পেশার অতি প্রয়োজনীয়। এখনই খরচ করবেন না অপ্রয়োজনে। লোকটা হেসে বেশি লোকটা হাসে বেশি। তো আপনি বলছেন আমাকে নিরীক্ষণ করার প্রয়োজন নেই? নিজেকে খাঁটি বলছেন? ফের হেসে বলল মুস্তাকিন। খাঁটি? সে তো স্বর্ণও হয় না। চব্বিশ ক্যারেটের লোকে খাঁটি স্বর্ণ বলে জানে, অথচ এটা জানে না স্বর্ণে খাদ না মেশালে গয়না তৈরি করা যায় না। স্বর্ণ নরম ধাতু, ওতে খাদ না মেশালে তা দিয়ে অলংকার গড়া যায় না, গড়লেও তা মজবুত হয় না। আর খাদ মেশানো স্বর্ণ কখনো চব্বিশ ক্যারেটের হয় না। অন্তু চোখে হাসল। অর্থাৎ খাঁটি মানুষেরও দুর্বল, তাই না? আমিও বুঝি আজকাল। আমি একটু ব্যাকডেটেড মানুষ, কফিতে তৃপ্তি কম পাই, চা বানাতে ভালো পারি। টেস্ট করে দেখুন, নয়তো পরিশ্রম বৃথা যাবে। কথা শেষ না করেই নেব, ঠান্ডা হোক। আপনি আমার পলাশের ব্যাপারে বলুন, কিছুই লোকাবেন না এবং এটা জিজ্ঞাসা করবেন না কেন জানতে চাইছি। আপনার উকিল হবার ঠিকই আছে, শুনানি পেশ করার খুব দক্ষ হবেন, তবে রাজনীতিতে গেলে ভালো হতো। কথার ভাষণের পার্টি আপনার, ভালো কথা জানেন, খুব সাজানো। অন্তু চুপ রইল। অন্তিক দর্শকের মতো বসে আছে, দৃষ্টি অন্তুর দিকে, যেন মনেই হয়। এমন দৃষ্টিতে ভঙ্গিতে মুস্তাকিন জিজ্ঞাসা করল, এটা কত সাল চলছে যেন? অন্তু জবাব দিল, দু হাজার চোদ্দ চলছে। রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে পরস্পরের সম্পর্কগুলো যেমন ওপরই হয়, ঠিক তেমনভাবে রাজনীতিতে থাকতে গেলে বিভিন্ন ধান্দার বিভিন্ন ধরনের লোকের সাথে লেওয়াজ করে চলতে হয়। যেভাবে একটা লেওয়াজ ছিল হামজা ও জয়ের পলাশের সাথে। হামজা পলাশের সমসাময়িক জুনিয়র। পলাশ হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস করে বেরিয়েছে প্রায় আট বছর আগে। ভার্সিটিতে থাকাকালীন সে ছিল ওখানকার ছাত্রদলের এক সাধারণ সম্পাদক। অথচ ভার্সিটির মাঠ চুকিয়ে বের হতেই সে ছাত্রদল থেকে একদম অব্যাহতি নিয়ে নিল, ব্যবসা শুরু করলো নিজের। ধীরে ধীরে চাচা অর্থাৎ রাজন আজগরের সাথে মিল করে বসে উঠল বিশিষ্ট এক সন্ত্রাস, সাথে মহাজন ব্যবসায়ী। সে সামলালো এখানকার কারবার। ঢাকাতে আছে রাজন আজগর। পলাশ রাজনীতি ছেড়েছে, এর অবশ্য একটা কারণ আছে। ওর অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার আগে একটা ছাত্র সংগঠন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তার আগে এক নোংরা কুকর্ম করে ফেলেছিল সে। এক গরিবের বউকে ক্লাবে তুলে এনে ধর্ষণ ও শারীরিক নিপীড়ন করে ছেড়ে দিয়েছিল। সেই মহিলার পরেও তার বিরুদ্ধে ছাত্র হোস্টেলের কোনো ছাত্রীকে এমন কিছু করার অভিযোগ উঠেছিল। এরপর ছাত্র সংসদ থেকে বের হয়ে আসতে হলো তাকে। এই ক্ষোভে রাজনীতি ছেড়ে সন্ত্রাসনীতিতে যুক্ত হয়ে যায় সে। মানুষকে টাকা ধার দিয়ে তার শোধের ব্যবস্থা রাখতে না পারা, পরে বাড়ির মেয়েরা তার শিকার হওয়া, যা অন্তুর সাথে হয়েছিল। জয় জানেন এসব, কিন্তু সে জানতো না অন্তুদের মতো রক্ষণশীল পরিবারের কেউ পলাশের কাছে ভিড়বে। ছাত্র পলাশ রাজনীতিতে থেকে বেরিয়েছিল কেবল নিজের অমানসিক মস্তিষ্কের চাহিদাগুলোকে চরিতার্থ করার জন্য। দিন দিন এত শক্তিশালী হয়ে উঠেছিল সে, তার শক্তির নিচে অল্প জায়গা পেলেও তার যে কারো জন্য বিশাল ব্যাপার। তবে ওকে দেখলে ওর শক্তি সহজে আন্দাজ করার জো নেই। খুব ঠান্ডা এবং সাধারণ চলন ওর। চালচলনে খুব সাধারণ এবং আকর্ষণীয় গুপ্ততা রয়েছে। ওর যে মাথায় দোষ আছে এটা ওর শিরার ছাড়া কেউ জানতে পারে না। তবে পাঁচ চার পাঁচ বছর আগে পলাশের জন্য চারিপাশটা এতটা অনুকূল ছিল না। প্রশংসার প্রশাসন পুরোটা মারেনি তখনও। সাল দু হাজার দশ এর শেষের দিকে রাজনীতির বিপর্যয়ের পুরো দেশ জুড়ে বঙ্গবন্ধুর হত্যা মামলায় রায় কার্যকর হলো। আরেক দফা যুদ্ধ পরাজিতদের বিচার হলো। বিএনপি নেত্রীর নির্বাস পরিবর্তন। তখন দেশের অবস্থা খুব উত্তেজিত। সেই সময় হামজা কেবলই মাথাচাড়া দিয়ে উঠেছিল রাজনীতিতে। তার সাথে ভাবটা পলাশ গড়ে তুলেছিল নিজের সুবিধার্থে। এরপর সেই থেকে দুই পক্ষ পরস্পরের জন্য ব্যাকআপ সাইড হয়ে গেছে। কিন্তু হামজার তখন জয়ের বিপরীত ভার্সিটির ছাত্র সংসদ থেকে ছিটকে পড়ার শোকে তহবিল করছিল। অথচ হামজার জনপ্রিয়তা তুঙ্গে। তার বিপক্ষে সরাসরি লড়ার হাত কোনোদিনই শক্তি হয়ে ওঠেনি মাঝারের। বাপ মেয়র থাকা সত্ত্বেও তরুণ রাজনীতিতে নেতা হামজা দাপটটা চলছিল চারিদিকে। চাচাতো বোনকে বিয়ে করার পেছনে মাঝারের একটা দারুণ পরিকল্পনা থাকলেও তা কোনোদিন সফল হয়নি। হামজা ঠিক যতটা চতুর তেমনই ভয়ানক। সে নিজের অর্জনের ভাগ দেয় না কাউকে। পলাশের সাথে নিয়মিত ওঠা বসা শুরু করলো। এরপর ব্যবসাটা তৈরি হয়েছিল হামজা জয়ের বেপরোয়া চলন নিয়ে। মাঝার পলাশকে খুব মান্য করে চললেও জয় আর হামজার কাছে পলাশ তেমন একটা আধিপত্য বিস্তার করতে পারেনি কোনোদিন। আরও বহু ব্যাপার আছে যেগুলো শুধু ওরা জানে, ওরা আপনারা না জানলেই ভালো। মুস্তাকিন কথা শেষ করলো। অন্তু উঠে দাঁড়ায়। জয় আমিরের ব্যাপারে কি জানেন? জয় আমির এক যুদ্ধে পরিণত ছেলে। খুব সংক্ষিপ্ত জানার চেষ্টায় জবাব দেওয়ার চেষ্টা করছি।
অন্তু বেরিয়ে আসে মুস্তাকিনের ফ্ল্যাট থেকে। রাস্তা পার হওয়ার জন্য দাঁড়াতেই নজরে আসে ছোট্ট একটা মেয়ে বাবার সাথে রাস্তা পার হচ্ছে। অন্তুর বুকটা ধরাস করে ওঠে। তখনই ডান হাতে চেপে ধরে অন্তিক, তাড়া দেয়, রাস্তা ফাঁকা, চল পার হই। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর পর্বটাতে আমি প্রচুর ভুল করে ফেলেছি, প্রচুর জায়গায় আমার আটকে গেছে, অবশ্যই সব ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন। আসছি আজকে, ধন্যবাদ।